নমস্কার। আজকে সংখ্যাতত্ত্ব অনুযায়ী সারাটা দিন কেমন যায়, আজকে 6 সেপ্টেম্বর 2025 শনিবার। তার আগে বলে রাখি, আপনারা আমার এই প্রোগ্রাম Dig Darsan Pronam চ্যানেলে দেখতে পাচ্ছেন। এছাড়াও আমি লাভ রাশিফল দিচ্ছি এবং আদার্স সমস্ত রকম প্রোগ্রাম এবং চন্দ্রগ্রহণ নিয়েও আপনাদের প্রোগ্রামে দিয়েছি এবং পিতৃপক্ষ শ্রাদ্ধপক্ষ নিয়ে প্রোগ্রাম দিয়েছি। প্রত্যেকটা আমি দিগদর্শন চ্যানেলে ঢুকতে পারবেন এবং সব কিছু জানতে পারবেন, আরও ডিটেলে জানতে পারবেন সব কিছু প্রোগ্রামে। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার সংখ্যাতত্ত্ব অনুযায়ী সারাটা দিন কেমন যায়। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। এক সংখ্যার জাতক যারা, আজ আপনার কথাবার্তার মধ্যে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে এবং রাস্তায় চলাফেরাতে সাবধানতা অবলম্বন করতে হবে। আজকে খরচ বুঝে শুনে করবেন, বাদ বিবাদ এড়িয়ে চলবেন। আজকে আপনাকে যত সতর্কতা অবলম্বন করতে হবে। প্রেমিক বা প্রেমিকার সাথে কোনো কারণে আপনি মানে একটু কথা বা তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। আজকে ইনভেস্ট করবেন না। আজকে আপনাকে বলবো কাজের শুরুতে, আজকে দিনের শুরুটা আজকে আপনার খুব একটা ভালো নাও হতে পারে, অর্থাৎ দিনের শুরুতে একটু ডিস্টার্ব হতে পারে। সেটা আপনি নিজেকে সতর্কভাবে চলে, সেটা অতটা টেনশন নেওয়ার দরকার নেই।